প্রায় এক লক্ষ ট্রাক কিন্তু এই সিরিয়ালে মানে মিনিমাম আমার মনে হয় আছে, এর চেয়ে বেশি ট্রাক এখানে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে ঢাকা টু ফেনী বিশ্ব রোড যেটা আছে, এইটার মানে যেটা লম্বা লাইন ট্রাকের, আনুমানিক মনে হয় এক লক্ষ ট্রাক এই দাঁড়ায় আছে এই ফেনী থেকে নিয়ে আপনার ইয়া পর্যন্ত, এই চোদ্দ গ্রাম, কুমিল্লা চোদ্দ গ্রাম পর্যন্ত এক লাইনে সরাসরি এই ট্রাকগুলো সম্ভবত চট্টগ্রামের ট্রাক। আমরা জানি যে চট্টগ্রাম থেকে ঢাকায় যে মালামালগুলো দেওয়া হয় এবং ঢাকায় চট্টগ্রাম থেকে মালামাল যাওয়া হয়, এই রুটটা কিন্তু প্রায় বন্ধ। আমি আপনি একটু একটু হেঁটে দেখাচ্ছি, এগুলো যদি কয়েক ঘন্টা ভিডিও করি, কয়েক ঘন্টা ভিডিও করলেও শেষ হবে না। তো এই জন্য এই যে আসার রুটটা ঢাকা থেকে কি বলে এটাকে ফেনী আসার বা কুমিল্লা চোদ্দ গ্রাম আসার যে রুটটা, এই রুটটা কিন্তু বন্ধ। এই জন্য আপনারা আরেকটা কথা মনে রাখতে হবে, অনেকেই এই কথাটা বলছে যে রুট বন্ধ এই জন্য ত্রাণ আসতে পারতেছে না, কিন্তু
ঢাকা থেকে যে গাড়ি আসতেছে, কিছু গাড়ি সামনে থেকে পশ্চিম দিকে ঢুকাই দিচ্ছে ত্রাণের গাড়ি।
হ্যাঁ
এগুলো একটু তোমাদেরকে এখানে বলে রাখো, যারা আসতেছে যারা ফেনী আইসা যেন মানে ত্রাণগুলা এখানে দেয়, কারণ ওইদিকে যেগুলো ঢুকছে এগুলো এখনো ক্ষতিগ্রস্ত না।
হ্যাঁ মানে চোদ্দ গ্রাম দিয়ে ও কুমিল্লা এসে দিচ্ছে।
ওই হ্যাঁ, কুমিল্লাতে এগুলা যেন ওইদিকে না দেয়, এটা একটু শিওর করে নাও, কারণ আমি রাতে ঢাকা থেকে আসতেছি।
এই কথাটা, যে কথাটা ভাই বলেন এটা গুরুত্বপূর্ণ কথা। আমি কিন্তু কুমিল্লা হয়ে আসছি।
কারণ যেখানে দরকার আমাদের,
অনেকেই যেখানে দরকার নাই, যেখানে মানুষের অবস্থা ভালো, আনতেছি গিয়ে দিলে তো লাভ নাই, যেখানে দিলে লাভ হবে সেখানে আপনারা দিবেন।
হ্যাঁ ওইখানে দিয়ে দিয়ে দিতেছে। কারণ মেইনলি আসতে হবে ফেনীতে, ফেনীতে আইসা ফুলগাজী, পরশুরাম এগুলো যেন।
আমরা গত দুই দিন মানে যে কুমিল্লা কিছু জায়গায় দিচ্ছি, কিছু জায়গায় দেওয়া আমাদের মানে একটা জিনিস হচ্ছে যে যেখানে মানুষ বেশি বিপদে সেখানে আমাদের দেওয়া দরকার ছিল, কিন্তু আমরা সেই জায়গায় এগুলো দিতে পারি নাই। কিন্তু আজকে এসে যে বন্যা দেখলাম ফেনীতে, এখানে আমাদের দেওয়ার দরকার ছিল বেশি। আচ্ছা যাই হোক, এখন আমি যে কথা আপনাদেরকে বলার জন্য কথা বলতেছি যে এই ট্রাকের সিরিয়াল প্রায় এক লক্ষ ট্রাক কিন্তু এই সিরিয়ালে মানে মিনিমাম আমার মনে হয় আছে, এর চেয়ে বেশি ট্রাক এখানে আছে। তো এত ট্রাক, এইটা কিন্তু একবারে এই ফেনী থেকে নিয়ে কুমিল্লা চোদ্দ গ্রাম পর্যন্ত এত লম্বা সিরিয়াল। কারণ কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে কিন্তু এই রুটে সোজা কিন্তু আপনারা ইচ্ছা করলেই আসতে পারবেন না, এই জন্য বিকল্প রুট আছে। এরপরে আপনারা আরেকটা কথা মনে রাখতে হবে, এই জন্য ত্রাণ নিয়ে আসতে পারবেন না বিষয়টা এরকম নয়, যেই রং সাইডে যে রুটটা আছে ওই রুটে কিন্তু ত্রাণ বাহী যে গাড়িগুলো আছে ওইগুলোকে সেনাবাহিনীরা ঢুকতে দিচ্ছে এবং আপনারা ত্রাণ নিয়ে আসতে পারবেন। এই জন্য আপনারা এই যে রুটটা আছে বা এই রং রুট, ওই রুটে আসতে হবে আপনাদের, এবং প্রয়োজনে সেনাবাহিনীদের সহযোগিতা আপনারা নিতে পারেন। এবং আপনারা যদি পারেন তাহলে আপনারা ভিন্ন যে রাস্তাটা চিনা আছে আপনাদের, ওই রুটগুলোতে আপনারা আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।